আসসালামু আলাইকুম, GEMS JEWELLERS and জেমস্টোনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মুক্তার আছি আপনাদের সাথে। প্রতিদিনই আমরা এরকম আমাদের অরিজিনাল রত্ন পাথরের জুয়েলারি নিয়ে আপনাদের সামনে হাজির হই। এখন ভিডিওতে যে রত্ন পাথরের রিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ছয় ক্যারেট পঁয়তাল্লিশ সেন্ট ওজনের একটি বার্মার জেড পাথর। এই জেডটি খুবই দক্ষ কারিগর দিয়ে খুবই সুন্দর করে মিক্সড মেটাল দিয়ে তৈরি করা হয়েছে। এরকম রিং যদি আপনারা তৈরি করতে চান, আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের লিফটের তিন, চারশো দুই নম্বর দোকান। এরকম ভিডিও আরও দেখতে চাইলে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।